হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে যেটা তোমাদের শেখাবো সেটা হচ্ছে সমাস। ক্লাস 8 এবং ক্লাস 10 দুই ক্লাসের জন্যই এই সমাস চ্যাপ্টারটা খুব খুব ইম্পর্ট্যান্ট। চলো তাহলে সমাস চ্যাপ্টারটা আজকে আমরা শিখে নিই। দেখো, ব্যাকরণের যে কোনো চ্যাপ্টারই মুখস্থ করা যায় না, কারণ ব্যাকরণ জিনিসটাই হচ্ছে বোঝার জিনিস। তাই ব্যাকরণকে সবসময় বুঝে নিতে হবে, মুখস্থ করে কোনো কাজ হবে না। আজকে মুখস্থ করবে তো পরের ক্লাসে উঠে সেই জিনিসটা ভুলে যাবে। কিন্তু ব্যাকরণ আমাদের প্রত্যেকটা ক্লাসেই কাজে লাগে এবং আগের ক্লাসের ব্যাকরণটা পরবর্তী ক্লাসেও আমাদের কাজে লাগে। তাই মুখস্থ করে কোনো কাজ নেই, যেটুকুকে শিখবো সেটুকু বুঝে শিখবো। কারণ যদি আমরা বুঝে শিখি তাহলেই তুমি বাকিদের থেকে আলাদা হবে, আর বাকিদের থেকে আলাদা হলেই তুমি নম্বরটা বেশি পাবে, তাই না? আমিও যতটা পারতাম আলাদাভাবে পড়ার চেষ্টা করতাম, যার জন্য উচ্চ মাধ্যমিকে আমি আমাদের স্কুলে ফার্স্ট হয়েছিলাম। তো তোমরাও চেষ্টা করো, অবশ্যই তোমরাও পারবে।
দেখো তাইলে আমাদের যে সমাস চ্যাপ্টারটা রয়েছে, সেই সমাস সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের সমাসের সংজ্ঞা জানতে হবে যে সমাস কাকে বলে। সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ। সংক্ষেপ মানে কি? ছোট করে বলা কোনো কিছু, তাই না? সংক্ষেপে বলা আমরা বলি। তো সেই সমাস শব্দের অর্থই হচ্ছে সংক্ষেপ। পরপর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদ মিলে একটি পদে পরিণত হলে তাকে সমাস বলে। অর্থাৎ পরপর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদ মিলে একটি পদে যখন পরিণত হয়, অর্থাৎ একাধিক পদ যুক্ত হয়ে যখন একটা নতুন পদ তৈরি করে, সেই নতুন পদটাকে আমরা সমাস বলতে পারি। দেখো উদাহরণটা দেখলে তোমরা বুঝতে পারবে। যিনি ইন্দ্রকে জয় করেছেন তাকে বলছে ইন্দ্রজিৎ। তাহলে দেখো এই যে যিনি, ইন্দ্রকে, জয় করেছে, এগুলো প্রত্যেকটা কি বলতো? একটা করে পদ। কারণ আমরা জানি শব্দ যখন বাক্যে ব্যবহার হয় তখন বাক্যে আর সেটা শব্দ থাকে না, সেটা বিভক্তি যুক্ত হয়ে শব্দটা পদে পরিণত হয়। তাই প্রত্যেকটা পদ, যিনি ইন্দ্রকে জয় করেছেন, অর্থাৎ চারখানা পদ এখানে আছে। এই চারটে পদ মিলে গিয়ে দেখো একটা নতুন পদকে তৈরি করলো, যার নাম হলো ইন্দ্রজিৎ। এই ইন্দ্রজিৎটাই হলো আসলে সমাস বা সমাসবদ্ধ পদ। দেখো এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে সমাসের গঠন। গঠন কি জিনিস না সমাস কি দিয়ে তৈরি? আমি যদি তোমাদের জিজ্ঞাসা করি যে আমাদের শরীর কি দিয়ে তৈরি, কি দ্বারা গঠিত, তোমরা বলবে দাদা আমাদের শরীরে হাত, কান, চোখ, মুখ, নাক ইত্যাদি আছে। তেমনি সমাসের তো আর চোখ, মুখ, কান থাকবে না, তাহলে তার কি আছে সেগুলো আমরা জানবো। সিংহ চিহ্নিত আসন, এই তিনটেই এক একটা পদ এবং পদগুলো দ্বারা তৈরি হলো সিংহাসন, যেটা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। কারণ দেখো সিংহাসন শব্দটার মধ্যেই কিন্তু এই তিনটে পদই লুকিয়ে আছে, অর্থাৎ সব পদগুলোই এর মধ্যে আছে, যার জন্য এর নাম হলো সমস্ত পদ। এইভাবে মনে রাখবে।
একে ভেঙে আমরা কি পেলাম? সিংহ চিহ্নিত আসন। এই সবটাকে পুরোটাকে একসঙ্গে আমরা বলতে পারি ব্যাস বাক্য, বা এর অপর নাম বিগ্রহ বাক্য। পরীক্ষায় দেয় ব্যাস বাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। তাহলে সমাসবদ্ধ পদকে ভেঙে আমরা যেটা পাই তার নামই হচ্ছে ব্যাস বাক্য। এইবার ব্যাস বাক্যের মধ্যে যে প্রত্যেকটা পদ রয়েছে, এই এক একটা পদের নামই হচ্ছে সমস্যমান পদ। সিংহ একটা সমস্যমান পদ, চিহ্নিত একটা সমস্যমান পদ, আসনও একটা সমস্যমান পদ। এই সমস্যমান পদগুলোর মধ্যে একটা পদ দেখো প্রথমে আছে, একটা পদ শেষে আছে। এই প্রথমের পদটাকে আমরা বলবো পূর্বপদ, পূর্ব মানেই প্রথমে, তো পূর্বপদ। আর শেষে যে বসে আছে সেই পদটার নাম হচ্ছে পরপদ বা উত্তরপদ, অর্থাৎ শেষে যে আছে। তাহলে বুঝতে পারলে? এখান থেকে দেখো পরীক্ষায় যদি জিজ্ঞাসা করে যে ব্যাস বাক্য কাকে বলে, তোমাদের সংজ্ঞাটা আর মুখস্থ করতে হবে না, এই উদাহরণটার সাহায্যে নিজেরাই সংজ্ঞা বানিয়ে লিখে আসতে পারবে পরীক্ষায়, তাই না? তাহলে কি বলবে যদি আমি বলি ব্যাস বাক্য কাকে বলে, তখন তোমরা বলবে সমাসবদ্ধ পদটিকে ভাঙলে যে বাক্যটিকে পাওয়া যায় তাকেই বলে ব্যাস বাক্য। দেখো কত সহজে আমরা বলতে পারলাম উদাহরণটা দেখেই। বেশ, তাহলে আজকে এটুকুই। এরপরও যদি কারো কোনো জায়গায় প্রবলেম থাকে, অসুবিধা থাকে, আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। বেশ, আজকে এটুকুই। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।